মেদিনীপুরে মিলল কোভিড আক্রান্তের হদিশ। তড়িঘড়ি বৈঠক জেলা প্রশাসনের। তবে এখনই প্যানিক হওয়ার কিছু নেই, বার্তা স্বাস্থ্য দপ্তরের। তবে কি দেশজুড়ে আবার মহামারী? সেই চিন্তায় চিন্তিত গোটা রাজ্যের সঙ্গে জঙ্গলমহল পশ্চিম মেদিনীপুর। কারণ পশ্চিম মেদিনীপুর জেলায় প্রথম করোনা আক্রান্তের খোঁজ মিলল আইআইটি খড়গপুরে। স্বাস্থ্য দপ্তর ও আইআইটি খড়গপুর সূত্রে জানা গিয়েছে, এক 26 বছর বয়সী পড়ুয়া কোভিড আক্রান্ত হয়েছেন। পশ্চিম মেদিনীপুর জেলার স্বাস্থ্য দপ্তরের তরফেও বিষয়টি নিশ্চিত করা হয়েছে। জানা গেছে, ওই পড়ুয়া বীরভূম থেকে আইআইটিতে ফেরার পরেই তার করোনার যাবতীয় উপসর্গ লক্ষ্য করা যায়। এরপরই ওই পড়ুয়াকে ভর্তি করা হয়েছে আইআইটি খড়গপুরের বিসি রায় হাসপাতালে। বুধবার তার রিপোর্ট পজিটিভ আসে। বেশ কিছু উপসর্গ থাকায় মঙ্গলবারই ওই পড়ুয়ার নমুনা সংগ্রহ করা হয়। স্বাস্থ্য দপ্তর ও আইআইটি খড়গপুরের একটি সূত্রে জানা গিয়েছে, জ্বর, সর্দি, কাশি, গন্ধহীনতা সহ একাধিক উপসর্গ ছিল ওই পড়ুয়ার। যদিও এই ঘটনায় নড়ে চড়ে বসেছে পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসন। ইতিমধ্যেই এদিন জেলা কালেক্টর এবং পুরনো বিল্ডিংয়ে একটি বৈঠক অনুষ্ঠিত হয়, যে বৈঠকে জেলা শাসক ছাড়াও ছিলেন সকল ব্লক এবং ডিভিশনের স্বাস্থ্য আধিকারিকেরা, ছিলেন মহকুমা শাসক সহ প্রশাসনের কর্মকর্তারাও। মহামারী যদি আবার প্রকট আকারে দেখা দেয়, সেই ক্ষেত্রে কি কি করণীয় এবং কি কি সতর্কতা অবলম্বন করা উচিত, তা নিয়ে আলোচনা হয় বলে সূত্রের খবর।
নতুন করে কি জেলাতে আবার করোনার উপসর্গ ধরা পড়েছে?
উপসর্গ নয়, আমাদের কাছে খবর আছে, আমরা কালকেই পজিটিভ পেয়েছি একটা আইআইটি স্টুডেন্ট, পিএইচডি স্কলার। ওর একটা ট্রাভেল হিস্ট্রি আছে, কীর্ণাহার বীরভূমে গিয়েছিল এবং তারপরে এখানে একটা হস্টেলে থাকে, সিঙ্গেল রুম অকুপেন্সিতে থাকে। ওকে আমরা বিসি রায় যে আইআইটির হসপিটাল আছে ওখানে আইসোলেশনে রেখেছি এবং কোভিড প্রোটোকল অনুযায়ী যা যা করার দরকার কন্ট্যাক্ট ট্রেসিং করে তাদের টেস্টিংয়ের ব্যবস্থা করা হচ্ছে। আর এমনি প্যানিক করার কিছু নেই, ওই একটি সারা জেলাতে দেখা গেছে আর কোভিডের উপসর্গ নিয়ে, এবং ওর মাইল্ড উপসর্গ আছে, ওর দুবার ভ্যাকসিনেশন নেওয়া ছিল।
মানে জেলা জুড়ে কি কোথাও কোনো সতর্কতা বা কিছু?
হ্যাঁ, জেলা জুড়ে সতর্কতা মানে সবাইকে সতর্ক থাকতে বলা হয়েছে এবং ইলি এবং সারি, যেটা ইনফ্লুয়েঞ্জা লাইক সিনড্রোম এবং ইলনেস এবং সিভিয়ার অ্যাকুট রেসপিরেটরি ইলনেস থাকলে যেগুলো হসপিটালাইজেশন লাগে, তাদের লিস্ট আমাদের ডেলি আপলোড করা হচ্ছে, ডেলি আমরা সুপারভিশনে রেখেছি এবং বিএমওএইচ সুপারদের সাথে আজকেও মিটিং ছিল, আমরা সবাইকে বললাম সতর্ক থাকার জন্য, তবে এখনই প্যানিক করার মতো কিছু হবে না।
Bureau report, Gram Bangla news.